নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। পেঁয়াজ রসুন ছাড়া আলু আর ভেন্ডি দিয়ে এরকম করে মাখো মাখো একটি রেসিপি আপনারা লাঞ্চ বক্সে বা টিফিন বক্সে রুটি পরোটার সাথে বানিয়ে নিতে পারেন। ভাতের সাথে এই পদটি খুব একটা ভালো নাও লাগতে পারে, রুটি পরোটার সাথেই এইভাবে ভেন্ডি আলুর রেসিপিটি ভালো লাগে। তবে নিরামিষ দিনে কি বানাবো মনে করলে আলু ভেন্ডির এই রেসিপিটি কিন্তু ভাতের সাথেও বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নিই রেসিপিটি। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। কড়াইতে দিয়েছি 2 টেবিল স্পুন তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমরা ভেন্ডিগুলো ভেজে নেব। এখানে আমি ছোটো ভেন্ডিগুলো মানে একটাই টুকরো রেখেছি, একটু বড় যেগুলো সেটা দু টুকরো করে নিয়েছি। এরকমভাবে 200 গ্রাম ভেন্ডি নিয়েছি। আর ভেন্ডি বা ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে নিয়ে একদম শুকনো হয়ে যাওয়ার পরে যদি কাটা হয় তাহলে এই ভেন্ডিতে যে স্টিকি ব্যাপারটা থাকে সেটা কিন্তু আসে না। দেখুন একদম শুকনো হয়ে যাওয়ার পরে যেহেতু আমি কেটেছি, এখন এই ভাজা হচ্ছে দেখলেই বুঝতে পারছেন খুব একটা স্টিকি ব্যাপার কিন্তু নেই। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে এই ঢ্যাঁড়সটা বা ভেন্ডিটা আমরা প্রথমে 2-3 মিনিট একটু গ্যাসের আঁচ বাড়িয়ে রেখেই ভেজে নেব। 2-3 মিনিট একটু ভেজে নেব, তাহলে এর কালারটা এই আর হলুদের গুঁড়ো সামান্য একটু দিয়েছি আর নুনও দিয়ে দিয়েছি, তাহলে এর কালারটা কিন্তু বেশ ভালোই থাকবে। দেখুন এই রকম যখন হালকা ভাজা হয়ে আসছে, একটু রং ধরতে শুরু করলেই আমরা এটা নামিয়ে নেব। এইভাবে প্রথমে এই ভেন্ডিটা ভেজে নিলাম। তারপরে আমরা ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে দিয়ে দিচ্ছি 1/4 চামচ হিং। এবারে এখানে আমি দিচ্ছি 1 চামচ গোটা ধনেকে একটু ক্রাশ করে নিয়ে তারপরে দিচ্ছি একটু মানে হালকা থেতো করে নিয়ে তারপরে এইটা দিয়ে দিচ্ছি। এতে বেশ সুন্দর একটা গন্ধ আসে। এই ধনের এইভাবে ব্যবহার করলে এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। এবার এখানে মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। আলুটাকে আমি এরকম লম্বা করেই কেটেছি। তারপরে আলুটাকেও খুব ভালো করে ভেজে নেব। আলুতে একদম বেশ ভাজা হয়ে আসছে, ওই রকম কালার ধরা অবধি ভেজে নেব। আলুটাকেও আমরা আন্দাজ মতো নুনটা দিয়ে দেবো আর হলুদ গুঁড়োও এখানে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো হাফ চামচ থেকেও একটু কম দিচ্ছি, যেহেতু ভেন্ডিটা ভাজার সময় আমরা হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, তাই হলুদ গুঁড়োটা একটু কমই, হাফ চামচের থেকে কমই দিয়েছি। এবারে আলুটা খুব ভালো করে হলুদ গুঁড়ো আর নুন দেওয়ার পরে আলুটা খুব ভালো করে একটু ভেজে নেব। বেশ আলুতে দেখুন ভাজা যখন একটু রং ধরে আসবে তখন আমরা এখানে দিয়ে দেবো 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটাও আমরা খুব ভালো করে এখানে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ আমরা বেশ ভালো করে আগে এটা কষিয়ে নেব।
এবারে আমরা দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে ধনে গুঁড়ো একটু বেশি ব্যবহার করেছি, 1.5 চামচ দিলাম ধনে গুঁড়ো আর হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে এটা যেহেতু রুটি পরোটার সাথে খাওয়ার মতো সবজি তাই খুব বেশি ঝাল এটা ভালো লাগবে না। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা আর আদা দিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাটাকেও কষিয়ে নিলাম। এর ফলে আলুটা প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপর মশলার সাথে কষানো হচ্ছে। এইভাবে আলুটা খানিকটা সিদ্ধ হয়ে আসবে, এই কারণে সামান্য একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে আমরা আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকা দিয়ে একটু 3-4 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নেব। ততক্ষণে আমি অন্য একটি পাত্র বসিয়ে তাতে 2 চামচ বেসন একটু ভালো করে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে নিয়েই করবো যেন পুড়ে না যায়। বেশ বেসনটা ভাজা ভাজা হয়ে গেলে তখন কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। সেই সময় অবধি বেসনটা ভেজে নেব এরকম করে শুকনো খোলায়। এইভাবে নাড়াতে থাকবো, তা নাহলে কিন্তু বেসনটা পুড়ে যেতে পারে। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এইভাবে আস্তে আস্তে ভাজা হতে হতে বেশ সুন্দর একটা বেসনের 3-4 মিনিট এইভাবে ভেজে নিলাম, বেশ সুন্দর গন্ধ চলে আসে। এবার ওই বেসনটা নামিয়ে রেখে আমরা এখানে দেখছি যে এবার আলুটা আমাদের কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার ফলে আলুটা একটু সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমরা ভেজে রাখা ভেন্ডিটাও দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক আবার ভালো করে এই ভেন্ডিটাও এই মশলার সাথে রান্না করে নেব। তাহলে খুব ভালো করে ভেন্ডির মধ্যেও আমাদের বেশ মশলাটা কষানো হয়ে গেলে ভেন্ডির মধ্যেও মশলাটা চলে আসবে, তার স্বাদটা আমরা ভেন্ডিতেও পেয়ে যাব। এবারে যখন 2 মিনিট 3 মিনিট মতো রান্না করে নিলাম, তারপরে আমরা এই যে ভেজে রেখেছিলাম যে বেসনটা সেটা এখানে দিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। এর ফলেই যে একটা মাখো মাখো ব্যাপার হয়েছে সবজিটাতে, এই ভেজে রাখা বেসনটা একটু দিয়ে দিলে, এরকম রোস্টেড বেসন দিলে তাহলে এইভাবে দেখুন বেশ সুন্দর করে সমস্ত মশলাও বেশ আলু ভেন্ডির গায়ে লেগে গেল আর এই বেসনটাও এইভাবে লেগে যায় আর খুব মাখো মাখো একটা সবজি তৈরি হয়ে যায়। এই জন্য এটা রুটি পরোটার সাথেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন একদম মাখো মাখো একটা সবজি তৈরি হয়ে গেল। খুব ভালো করে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আমরা মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আমরা ঢাকা দিয়ে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এর ফলে আমাদের এই আলু ভেন্ডি সব ভালো করে সিদ্ধও হয়ে গেছে আর এখন একটুখানি এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 2-3 মিনিট পরে দেখুন একদম দেখে বোঝাই যাচ্ছে না যে এতে পেঁয়াজ রসুন টমেটো কিছুই ব্যবহার করা হয়নি। খুব সহজে এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।